আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রাশেদ ফার্নিচারে অনেকদিন পরে আবারও চলে আসলাম। আর আজকে একটা অদ্ভুত এক খবর দিব, যে খবরটা হলো রাশেদ ফার্নিচার কিন্তু এতদিন আপনারা রেগুলার অনেক ফার্নিচারের ভিডিও দেখেছেন, প্রতি সপ্তাহে কিন্তু আমাদের মাশাআল্লাহ রাশেদ ফার্নিচারের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যান এবং কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। আজকে একটি ধামাকা অফার থাকবে যে রাশেদ ফার্নিচারে যেখানে রেডি স্টক যে ফার্নিচারগুলো আছে, এই ফার্নিচার থাকবে হলো আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার যেখান থেকে এখান থেকে যেটাই নেবেন না কেন আপনার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। তো অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন এবং এবং এবার ফার্নিচার কিনে মনের আশা অবশ্যই কিন্তু পূরণ হবে। আর আমাদের সামনেই আছে প্রিয় রাশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন নাকি?
জি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব। সেগুন কাঠের অনেকগুলো ফার্নিচার তৈরি করেছি। মূলত আমার এই ডাইনিংটা আমার বিশ সেট বানাইছি, বিশ সেট, তো বিশ জনকে দিব তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ
এটা যেহেতু পাকা একদমই দুই ইঞ্চি কাচের ডলক দিয়ে করা এবং ফিনিশিং লেকার খুবই সুন্দর। এটার যে মূল টেবিলের পায়াটাও চার ইঞ্চি মোটা। এটার ছবি চাইলে আমরা দিয়ে দিব। এটা দেখেন জায়গা সংকটের কারণে এখানে রাখছি। এটা প্রাইস ছিল পঞ্চান্ন, আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে,
তারপর এটার প্রাইস ছিল পঁয়তাল্লিশ, এটাও তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। এটা অরিজিনাল অরিজিনাল সেগুন কাঠের।
আর জি জি আর এই ডিমান্ডটা উনিশ হাজার টাকা, আমরা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আর এই যে একটা কফি টেবিল ছিল,
কফি টেবিলটা আসলে এটা তো টি টেবিল, এটা কোনো ডিসকাউন্ট হিসাব করবো না, তবে আমি বলবো এটা দাম আছে আট হাজার পাঁচশো, আমি আপনাকে তিন হাজার টাকা কমিয়ে দিব।
জাস্ট প্রাইস বলে দিব একটা। আচ্ছা আচ্ছা। আর এখানে কফি টেবিল গুলো এখানে
তিন হাজার না সরি দুই হাজার টাকা কমিয়ে দিব, সাড়ে ছয় হাজার পড়বে।
সাড়ে ছয় হাজার টাকা,
আর কফি টেবিল গুলো বারো হাজার থেকে, এটা তো পঁচিশশো টাকা কমিয়ে দিব কারণ জি।
পঁচিশশো টাকা।
আর এই সোফাটা মূলত তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এই সোফাটা পঞ্চান্ন হাজার টাকা। তো রেগুলার যারা দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দিয়ে থাকে তার থেকেও আমি আরো দশ পার্সেন্ট বাড়াই দিচ্ছি, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা।
জি জি।
এটা থ্রি টু ওয়ান থাকবে নাকি?
আর এই ডাইনিং টেবিলটা ওই যে দেখাইলাম, বললাম যেটা প্রাইস পঁয়তাল্লিশ, কিন্তু নিবেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এমন ভাবে ডাইনিং টেবিল কিন্তু কেউ দেখায় না, আজকে কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন দর্শক।
এবং আমার পায়াগুলা ভিক্টোরিয়া বাজে করা, ভিক্টোরিয়া বাজ দিয়ে করা এবং শাড়ি কাঠ।
আচ্ছা ভাই, এই চেয়ারের এখানে কত ইঞ্চি কাঠ দিচ্ছেন ভাই?
এটা একদমই পাকা দুই ইঞ্চি, অনেকে দেড় ইঞ্চি দেয়, আমি একদমই দেখেন আমার হাত মনে হয় তিন ইঞ্চির কাছাকাছি চলে গেছে, এই যে দেখেন।
হুম হুম
তো এটা অনেকে দেড় ইঞ্চি দিলেও তৈরি করে ফেলবে, কিন্তু আমি চেষ্টা করি যে কাস্টমারকে একটু মোটা করে অর্ডার করলে যেমন একটু মোটা হেভি, যেমন দেখেন এই টি টেবিলের পায়াটাই আমার চার ইঞ্চি, টি টেবিলের হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু টি টেবিল পায়াটা ধরে দেখেন
আচ্ছা, ওকে ঠিক আছে, এগুলোর প্রাইস কেমন থাকবে টি টেবিল?
টি টেবিলটা আমাদের আঠারো হাজার টাকা প্রাইস, আপনি নিলে আমি চোদ্দ হাজার টাকা রাখবো। এটা কিন্তু সেগুন কাঠের তিরিশ বছর গ্যারান্টি, সবগুলো সেগুন কাঠের তিরিশ বছর গ্যারান্টি।
ত্রিশ বছর গ্যারান্টি না? আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কোনো দর্শক চায়,
এই যে লাক্সারি সোফা পঁচাশি হাজার টাকার সোফা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পঁচাশি হাজার টাকা সোফা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
জি, এই যে উনিশ হাজার টাকার ডিমান্ড তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
ওকে,
উনিশ হাজার টাকার ডিমান্ড তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকার সোফা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে আজকে আমাদের কথা একটাই থাকবে আপনার কাছ থেকে, যে ফার্নি যে কোনো ফার্নিচার নিলে ত্রিশ পার্সেন্ট
মিনার সোফা কখনো পঁয়তাল্লিশ হাজারে কিনছে কেউ?
না,
আমি দিচ্ছি পঁয়তাল্লিশ না, আপনার জন্য আমি আপনাকে আহ তেতাল্লিশ হাজারও দিয়ে দিব, আরো দুই হাজার।
আর দুই হাজার কম।
মিনার সোফা, মিনার মিনার কর্নার, এটা বাজারে নাম নিলে পঁয়ষট্টি।
মিনার কর্নার পঁয়ষট্টি হাজার টাকা, আর আপনি দেবেন কত টাকা?
জি, তেতাল্লিশ হাজার।
আর এখানে একটা ডিভান আছিল দেখলাম ভাই।
এটা সেগুন কাঠের, এটাও আমরা তিরিশ পার্সেন্ট দিচ্ছি। উনিশ হাজার টাকা ছিল, আমরা তিরিশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এইটা ডিভান আছে
এটাও উনিশ হাজার টাকা, এটা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট হবে না?
জি,
আচ্ছা, আর এখানে যে ওয়াল গুলো আছিল
এগুলা বেডরুম সেট, এগুলো আসলে তিরিশ পার্সেন্ট না, এগুলো পাবেন টেন পার্সেন্ট। তবে আমি প্যাকেজটা বলে দিই, আপনি যদি এই তিন পিসের একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা খাট নেন, চল্লিশ হাজার টাকা প্যাকেজে দিয়ে দিব।
টেন পার্সেন্ট না?
এমনি প্রায় ষাট হাজার, বিশ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে এই সোফা ছাড়া, এখানে যে সোফা কালেকশন গুলো আছে মাশাআল্লাহ, এই সোফা বা ডিভান ছাড়া যদি চায় সেগুন কাঠের বেডরুম সেট নিবে,
সবই দেওয়া যাবে। বেডরুম সেটের আমাদের বর্তমানে আমি আলমারি গুলা করছি পঞ্চান্ন হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, দামটা ডিপেন্ড করবে ডিজাইনের উপরে। ড্রেসিং টেবিল করছি পনেরো থেকে বিশ হাজার টাকায়। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খাট করছি চল্লিশ থেকে পঁচাত্তর পর্যন্ত আছে, পঁচাত্তর হাজার।
এগুলো কি অরিজিনাল সেগুন কাঠের থাকবে
অরিজিনাল সেগুন কাঠের তিন ইঞ্চি কাঠ দিয়েও আছে, দুই ইঞ্চি কাঠ দিয়েও আছে, আড়াই ইঞ্চি কাঠ দিয়ে আছে, আপনি ডিজাইন অনুপাতে বেডরুম সেট। তারপরে দেখা গেছে আমাদের কাঠগুলো একদম বাছাই করা চিটাগাংয়ের রাঙামাটির শাড়ি কাঠ, যেগুলো একদমই অনেক মোটা, মানে গাছ কিন্তু সেগুন হইলে হয় না, সেগুলোর কিন্তু বিভিন্ন দামের গাছ আছে, সবচেয়ে দামি গাছগুলো আমি ব্যবহার করি।
তাই? আচ্ছা ঠিক আছে দর্শক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করবেন। শোরুমে আসার ঠিকানা,
আমাদের ঠিকানা ঢাকা মধ্যবাড্ডা শাহাবুদ্দিন মোড়, পোস্ট অফিস গলিতে ঢুকলে হবে। পোস্ট অফিস গলি মানে হচ্ছে ঢাকা শহরের একটা পোস্ট অফিস, যে পোস্ট অফিস গলি দিয়ে ঢুকবেন সোজা শাহাবুদ্দিন মোড়।
আচ্ছা সরাসরি শোরুম যারা আসবে তাদের জন্য শোরুম অ্যাড্রেস দেওয়া থাকবে, তো শোরুমে না আসে কত টাকা অ্যাডভান্সের বিনিময়ে ফার্নিচার পাঠাচ্ছে
অন পাঁচশো টাকা অ্যাডভান্স করেন আপনি যদি ঢাকা থাকেন, ঢাকার বাইরে পনেরোশো থেকে দুই হাজার করেন।
ঢাকার বাইরে? আচ্ছা, খুবই সীমিত লাভে আবার খুবই সীমিত আকারে টাকা অ্যাডভান্স করবেন, আপনার ফার্নিচার আপনার নিজস্ব পরিবহনে, ভাইদের নিজস্ব পরিবহন আছে, পাঠায় দেওয়া হবে আপনার লোকেশনে, হাতে বুঝে পেয়ে পিকআপ ম্যানের কাছে টাকা বুঝে দিলেই হবে।
জি জি।
ওকে।